আপনারা সবাই জানেন মানবতার ফেরিওয়ালা শব্দটার সাথে সবাই খুবই পরিচিত, তাই না? বাঙালি শব্দটাকেও ছাড়ে নাই, এটা নিয়েও ব্যবসা করছে। কে করছে? মিল্টন সমাদ্দার। সবাই চেনেন, যে বৃদ্ধাশ্রমের নাম দিয়ে রাস্তার পথ শিশু বা রাস্তার ফুটপাত থেকে বৃদ্ধ এবং অসহায় লোকদেরকে তুলে নিয়ে গিয়ে ভিডিও করে সবার কাছে ভালো সাজে এবং সে ওদেরকে খাওয়াই দাওয়ায় সুস্থ করে, পরবর্তীতে ওদেরই অঙ্গ প্রত্যঙ্গ কেটে, অর্থাৎ কিডনি, চোখ এগুলো বিক্রি করে। মানবতার ফেরিওয়ালা এই শব্দটাকে অপমানিত করে, এই শব্দটাকেও ছাড়ে নাই ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী মিল্টন সমাদ্দার। এই শব্দটাকেও বাদ দেয় নাই, ওটাকে নিয়েও সে ব্যবসা করছে। 1 টাকা 2 টাকা না, কোটি কোটি টাকা ব্যবসা করছে। গড়ে তুলেছে বৃদ্ধাশ্রমের নামে, যেখানে মানুষের কিডনি কেটে বিক্রি করে দেওয়া হয়। তাও আবার কারা? ফুটপাতে থাকা অসহায় গরিব যারা, যাদের থাকার জায়গা নেই, বৃদ্ধ লোক, তাদেরকে তুলে নিয়ে এই ধরনের ব্যবসা বাণিজ্য। আমরা কোন দেশে আসি ভাই? কোন দেশে আসি আমরা? এমন একটা দেশে আছি আমরা যেখানে মানবতার ফেরিওয়ালা খুব সুন্দর একটা নাম দিয়েছিল সবাই, যারা মানুষের সহযোগিতা করে। তার মধ্যে একজন মিল্টন সমাদ্দারকেও বলতো। অনেক প্রবাসীরাও ওর কাছে অনুদান পাঠায়, সাহায্য সহযোগিতা যার যতটুকু সম্ভব পাঠায়। ওদের টাকাগুলো ও মাইরা খেলো, প্লাস কি করলো, গরিব অসহায় দুস্থ মানুষের কিডনি খুলে বিক্রি করে দিছে কেটে কেটে, পরে মানুষ মারা যায়, এরকম আর কি। পরে ওদেরই মাধ্যমে এই কথাগুলা বের হয়ে আসলো। আরো সাংবাদিককে বলে, আপনারা তো ধরবেন, আমি জানি, আসে হোক 10 বছর পরে হোক, আমি সবকিছু রেডি করেই বসে আছি। প্যান্ট যখন বানাইছি মুতার জায়গাটাও রাখছি। সাংবাদিককে বড় গলায় কথা বলে, ওদের শাস্তি হওয়া দরকার। সবাই ভিডিওটা শেয়ার করবেন। এই মিল্টন সমাদ্দারের কঠিনভাবে শাস্তি হওয়া দরকার, কঠিন বিচার হওয়া দরকার। আমরা চাই এই ধরনের মানবতার ফেরিওয়ালাগুলা না থাকুক, ওদের কঠিন হাতে বিচার করা দরকার, দমন করতে হবে ওদেরকে। তাহলে কারা মানবতার ফেরিওয়ালা এটাই তো বুঝতে পারবো না। মানুষ কাকে বিশ্বাস করবে এখন? এই মিল্টন সমাদ্দারকে বিশ্বাস করে মানুষ অনেকটা ঠকেছে। যারা টাকা দিছে তারাও ঠকছে, টাকাটা ভালো কাজে ব্যয় হয় নাই, চলে গেছে আর উল্টো খারাপের দিকে। এই মিল্টন সমাদ্দার যে নাকি তার বাবাকেও মারছে, যে তার জন্মদাতা পিতাকে মারতে পারে, সে কিভাবে মানবতার ফেরিওয়ালা হয়? সে কিভাবে বৃদ্ধদের সেবা করবে? এটা তো একটা কথা, তাই না? আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা শেয়ার করবেন, সবার কাছে সবাই জানো এই মিল্টন সমাদ্দারের মুখোশ উন্মোচন করার জন্য যেই উন্মোচন করুক তাকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রথম নিউজটা দেখি কালবেলা একটা ফেসবুক পেজে মিল্টন সমাদ্দারের বিষয়টা।
ধন্যবাদ কালবেলাকে এই বিষয়টা সবার সামনে তুলে আনার জন্য।